ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ এসডিপিআই এর। গত এক দশক ধরে সংখ্যালঘু, দলিত, উপজাতি এবং বিশেষত মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে একটি বিভাজনমূলক পরিবেশ সৃষ্টি করা হয়েছে। বিজেপি শাসিত কেন্দ্র রাজ্য সরকারগুলির নীতি সুস্পষ্টভাবে বৈষম্যমূলক। মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর প্রচেষ্টা এবং ধর্মীয় বিদ্বেষের পরিবেশ তৈরি করে গণপিটুনি ও সম্পত্তি ধ্বংসকে বৈধতা দেওয়া হচ্ছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, আসাম ও দিল্লিতে মুসলিমদের ঘরবাড়ি ও ধর্মীয় স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। প্রায় 10 লাখেরও বেশি মানুষকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে। প্রাচীন মসজিদ, মাদ্রাসা, দোকানপাট ধ্বংসের ঘটনা উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার মুসলিমদের ওয়াকফ সম্পত্তির অধিকার কেড়ে নিতে ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে। দেশজুড়ে ব্যাপক প্রতিবাদ সত্ত্বেও বিজেপি সরকার যৌথ সংসদীয় কমিটিতে এই বিল পাশ করিয়ে লোকসভায় পেশ করেছে। এই পরিস্থিতিতে Social Democratic Party of India দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, বিহার, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে প্রতিবাদ হয়। পশ্চিমবঙ্গের কলকাতার তাঁতিবাগান, নদিয়ার নাকাশিপাড়া, বীরভূমের লোহাপুর, মুর্শিদাবাদের রানীনগর, হরিহরপাড়া, ডোমকল, লালগোলা, সাগরদিঘি, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ এবং সুতিতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা ওয়াকফ বিলের প্রতীকী কপি পুড়িয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুলও দাহ করা হয়। রাজ্য সাংগঠনিক সাধারণ সম্পাদক সুমন মণ্ডল রানীনগরের শেখপাড়া বাজারের সভায় বলেন, ওয়াকফ সংশোধনী বিল মুসলিমদের অধিকার হরণ এবং সম্পত্তি ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং বিলটি অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাই। অন্যদিকে রাজ্য সম্পাদক মাসুদুল ইসলাম হরিহরপাড়ার বিক্ষোভে বলেন, এই বিল গণতন্ত্রের বিরোধী, সংখ্যালঘুদের বিরুদ্ধে সরকারের এই ষড়যন্ত্র কখনো সফল হবে না, প্রতিবাদ আরও জোরদার হবে।
এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি সহ রাজ্যের কোনো জায়গাতে, কোনো প্রতিষ্ঠানে, কোনো রাস্তায়, কোনো অলিতে গলিতে এখনো পর্যন্ত টিএমসির পক্ষ থেকে আন্দোলনে নামেনি। কারণ তারা পার্লামেন্টে, রাজ্যসভাতে সেখানে যদি বিরোধিতা না করে, মুসলমানরা ভোট দিবে না, ভোট দিবে না এই টিএমসিকে। তাই তাদেরকে মুসলমানদের ভোট নেওয়ার জন্য রাজ্যসভায়, পার্লামেন্টে শুধুমাত্র বিরোধিতা করা হয়েছে। আজকে লজ্জা লাগে না? নির্লজ্জার মতো আমরা ভাবছি তারা মুসলিম দরদি। এখানকার এমএলএ কে আমরা এই বার্তা দিতে চাই, এমএলএ হরিহরপাড়া 70% উপরে মুসলমানদের ভোটে নির্বাচিত হয়েছে। এই হরিহরপাড়া থেকে ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের কবরস্থান, মুসলমানদের ঐতিহ্যকে পার্লামেন্টে আজকে নস্যাৎ করে দেওয়া হলো। পার্লামেন্টে বেদখল দখল করে নিচ্ছে তারা। আজকে এখানে এমএলএর পক্ষ থেকে কেন বিবৃতি দেওয়া হচ্ছে না? কেন তারা রাস্তায় নামছে না? এই জবাব দিতে হবে, দিতে হবে।
বন্ধুগণ, হরিহরপাড়ার মানুষ, আজকে আমরা এসডিপিআই এর পক্ষ থেকে সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন করছি, সারা ভারতবর্ষব্যাপী আওয়াজ তুলেছি। এখনো পর্যন্ত টিএমসির পক্ষ থেকে শুধু পার্লামেন্টে আর রাজ্যসভায় বিরোধিতা ছাড়া কোনো কিছু আওয়াজ নেই। শুধু আমি ইতিপূর্বে বলেছি মুসলমানদের ভোট নেওয়ার জন্য। তাই বন্ধুগণ, যারা আমরা সচেতন নাগরিক, সচেতন ভোটার, সচেতন মানুষ, তাদের বুঝতে হবে, তাদের চালাকিটা ধরতে হবে। তারা কিভাবে লাথি মারছে আমাদেরকে, কিভাবে তারা ঠকাচ্ছে আমাদেরকে, কিভাবে আমাদেরকে পেছনের দিকে নিয়ে যাচ্ছে।
मोदी और टकले, तुम दोनों सुन लो, जब तक इस बिल को तुम कैंसिल नहीं करोगी, हम तुमको नहीं छोड़ेंगे।
আপনারা জানছেন যে গোটা দেশ জুড়ে যেভাবে ওয়াকফ বিলকে অবৈধভাবে পাস করানোর প্ল্যানিং চলছে, তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আমাদের যে আন্দোলন চলছে, তারই সূত্র হিসাবে আমরা এসডিপিআই সামশেরগঞ্জ কমিটির পক্ষ থেকে আজকে পুরাতন ডাকবাংলা মোড়ে একটা বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি। আমরা এই জায়গা থেকে এলাকার মানুষকে, দেশের মানুষকে আপনারা জানাতে চাই যে ওয়াকফ যে সম্পত্তি, এই সম্পত্তি মুসলমানদের, মানে যারা দানশীল লোক ছিল তাদের দান করা সম্পত্তি, এটা পার্টিকুলার মুসলমানদের সম্পত্তি আর কি। সুতরাং এই সম্পত্তির ওপর একমাত্র অধিকার, একমাত্র দখলদারিত্ব মুসলমানদের থাকা উচিত। কিন্তু আমরা দেখছি এই সম্পত্তির ওপর বিজেপি এবং আরএসএস নামক যে সংগঠন, এই সংগঠন এই সম্পত্তির ওপর একটা কুনজর দিয়েছে। তো এই সম্পত্তি টোটাল দেশ জুড়ে রয়েছে 9.4 লক্ষ একর, যার দাম, যার আনুমানিক মূল্য প্রায় 1.2 লক্ষ কোটি টাকা। এত বড় একটা সম্পত্তি, যে সম্পত্তির মাধ্যমে গোটা দেশে মুসলমানদের শিক্ষা দীক্ষা, অর্থনৈতিক দিক যে ডেভেলপ হচ্ছে, এটা মানে বিজেপি এবং আরএসএস এর সহ্য হচ্ছে না। বিষয়টা যেটা হচ্ছে যে এই যে ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তিটা মানে সাংবিধানিক আমাদের অধিকার। 1964 সালে ভারতবর্ষের আইন করে এটাকে একটা মানে সংবিধানের দায়িত্ব দেওয়া হয়েছে আর কি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বিজেপি ধীরে ধীরে মুসলমানদের ওপর যেভাবে অত্যাচার করছে, যেভাবে অন্যায় করছে, সেটা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো হয়ে গেছে আর কি। তারা আমাদের কাছ থেকে বাবরি মসজিদ ছিনিয়ে নিয়েছে, তারা আমাদের মুসলমানদের দেখলেই যেখানে ইচ্ছা সেখানে মারছে, গরুর নাম দিয়ে হত্যা করছে, মুসলমান দাড়ি টুপি দেখলেই তাদেরকে ছিঁড়ে ধরছে। এবং শেষ পর্যন্ত আমাদের যে সম্পত্তি রয়েছে মুসলমানদের, সেই সম্পত্তির ওপর এই বিজেপি এবং আরএসএস এর একটা কুনজর পড়েছে। আমরা এসডিপিআই সামশেরগঞ্জের পক্ষ থেকে জানাতে চাইছি যে এই সম্পত্তির ওপর তাদের যতই কুনজর পড়ুক না কেন, এই সম্পত্তি আমাদের দেহে যতক্ষণ প্রাণ রয়েছে, এই সম্পত্তি কারো আমরা হতে দেব না। গোটা দেশ জুড়ে আজকে আমাদের যে আন্দোলন চলছে, এই আন্দোলন যতক্ষণ না মানে থামবে না, যতক্ষণ না এই ওয়াকফ যে বিল এটা ক্যান্সেল হচ্ছে আর কি।
কিন্তু এখন
ক্যান্সেল না হলে আগামী কি চিন্তা ভাবনা হবে?
ক্যান্সেল যদি এই বিল না হয়, যেহেতু এটা আমাদের সাংবিধানিক অধিকার, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, সেহেতু আমরা বিজেপি এবং আরএসএসকে দেশ থেকে মুছে দেওয়ার জন্য যা কিছু করা দরকার, এই জায়গা থেকে আপনাদেরকে বলে দিচ্ছি যে ভারতবর্ষ থেকে বিজেপি এবং আরএসএস নামক যে ক্যান্সার রয়েছে, এই ক্যান্সারকে আমরা মুছে দেবো। ভারতবর্ষের প্রত্যেকটা কোনাতে কোনাতে আমরা লড়াই, সংগ্রাম, আন্দোলন চালিয়ে যাব সংবিধানের মতো করে।
বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে তারা মুসলিম মুসলিম দরদি বলছে, কিন্তু এসডিপিআইকে দেখছি কেন ওয়াকফ বোর্ড নিয়ে লড়াই করতে?
বিষয়টা যেটা হচ্ছে যে ভারতবর্ষের বুকে যতগুলো সেকুলার পার্টি রয়েছে, সবাই ভারতবর্ষের মুসলমানদেরকে ঘাসের চারা মনে করছে যে এখানে ঘাসের চারা দাও, ওখানে ঘাসের চারা দাও, এখানে ঘাসের চারা দাও। আমাদের মুসলমানদের ওপরে ঘাড়ে পা রেখে তারা সরকারে, তারা ক্ষমতায় বসছে, কিন্তু মুসলমানদের জন্য কোনো নিরপেক্ষ পার্টি, ধর্মনিরপেক্ষ পার্টি কোনোদিন কোনো কিছু ভাবেনি। আমরা এসডিপিআই পার্টির এই পথসভা থেকে, বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাইছি যে ভারতবর্ষের বুকে মুসলমানদের, আদিবাসীদের, দলিতদের একমাত্র যদি হকের কথা কেউ বলে, ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার কথা কেউ বলে, সেটা হচ্ছে একমাত্র এসডিপিআই। বাকিগুলো সবাই ভোট নেওয়ার জন্য ভারতবর্ষের মুসলমানদেরকে, আদিবাসীদেরকে, দলিতদেরকে ব্যবহার করছে।
আপনার নাম?
আমি মোহাম্মদ আলাউদ্দিন শেখ।